বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত পবিত্র ও হৃদয়স্পর্শী ঘটনা, যা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময়ের সাথে সম্পৃক্ত। এই ঘটনা আমাদের হৃদয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা ও সম্মানের প্রতি গভীর শ্রদ্ধা জাগিয়ে দেয়। যখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় এলো, তখন সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম, যারা ছিলেন তার প্রিয় সঙ্গী ও অনুসারী, তারা গোসল মুবারকের বিষয়ে চিন্তিত হয়ে পড়লেন। তাদের মনে প্রশ্ন জাগল, আমাদের প্রিয় নবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে গোসল দেয়া হবে? সাধারণ মানুষের মতো কি তার পবিত্র দেহ থেকে কাপড় খুলে গোসল দেয়া হবে, নাকি তার সম্মান রক্ষা করে কাপড়সহ গোসল দেয়া হবে? এই বিষয়ে সাহাবায়ে কিরামের মধ্যে আলোচনা চলছিল। তাদের হৃদয়ে ছিল গভীর ভালোবাসা, শ্রদ্ধা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অপার সম্মান। এমন সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে এক অলৌকিক ঘটনা ঘটল। হঠাৎ সকল সাহাবীর ওপর এক গভীর তন্দ্রা বা ঘুমের আবির্ভাব হল। তাদের মাথা বুকের ওপর ঝুঁকে পড়ল। এই অবস্থায় তারা একটি আওয়াজ শুনতে পেলেন। একটি অদৃশ্য কণ্ঠ তাঁদের উদ্দেশ্যে বললেন, তোমরা কি জানো না ইনি কে? সাবধান, ইনি আল্লাহর রাসূল। তার পবিত্র কাপড় খুলো না, তাকে কাপড়সহ গোসল দাও। এই কণ্ঠ শুনে সাহাবায়ে কিরামের ঘুম ভেঙে গেল। তাদের হৃদয়ে আল্লাহর রহমত ও নির্দেশনার প্রতি পূর্ণ ঈমান জাগ্রত হল। অতঃপর সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম আল্লাহর এই নির্দেশ মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পবিত্র কাপড়সহ গোসল দিলেন। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এত উচ্চ যে আল্লাহ তাআলা তার সম্মান রক্ষার জন্য স্বয়ং নির্দেশনা পাঠিয়েছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের হৃদয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও সম্মান আরও গভীর করে। আমরা যেন সবসময় তার সুন্নাহ মোবারকের উপর আমল করি এবং তার শিক্ষাকে জীবনে ধারণ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত নসিব করুন। আমিন। যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন আরও এমন ইমান জাগানিয়া কন্টেন্ট আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। জাযাকাল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।